নমস্কার বন্ধুরা, আপনাদেরকে তিথি কিচেনে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কাঁকড়া ভুনা। আমি কাঁকড়াটাকে প্রথমে একটু কেটে নিচ্ছি, কারণ বড় থাকলে কাঁকড়াটা ভিতরে মশলা ঢুকবে না, এজন্য আমি কাঁকড়াটাকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। আমি কাঁকড়াটা আগেই ধুয়ে নিয়েছিলাম, এখন শুধু কেটে নিয়েছি। এখন আমি কাঁকড়াটাকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এখন আমি কাঁকড়ার ভিতরে একটু লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিলাম 1 চামচ হলুদ, এখন দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। এখন আমি কাঁকড়াটাকে একটু রেস্টে নিয়ে দিচ্ছি। আমি টমেটো কেটে নিচ্ছি। টমেটোটাকে একটু কুচি কুচি করে কেটে নিচ্ছি। আমি আজকে একটু বেশি টমেটো দেব, আপনার ইচ্ছে করলে একটা টমেটোও দিতে পারেন। আমি আজকে 4টা টমেটো কেটে নিয়েছি। আমার টমেটো কাটা শেষ। এখন চুলায় কড়াই বসিয়ে দিয়ে তাতে সাদা তেল দিয়ে দিচ্ছি 1 চামচের মতো। চুলাটা অন করে দিয়েছি। আমি এখন তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করছি। তেল গরম হয়ে গেছে, আমি এখন কাঁকড়া দিয়ে দিচ্ছি। কাঁকড়াটাকে এখন একটু ভেজে নিচ্ছি, নাড়াচাড়া দিয়ে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। আমার কাঁকড়া ভাজা প্রায় হয়ে এসেছে। আমি কাঁকড়া ভাজা হয়ে এসেছে, উঠিয়ে নিচ্ছি কাঁকড়াটাকে। এখন ওই কাঁকড়া ভাজার কড়াইতে আবার সাদা তেল দিয়ে দিচ্ছি 2 চামচের মতো। তেলটা গরম হওয়ার পর্যন্ত আমি অপেক্ষা করছি। তেল গরম হয়ে গেছে, আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি 4টা লং, দিয়ে দিচ্ছি 2টা এলাচ, দিয়ে দিচ্ছি এক টুকরো দারুচিনি। এখন আমি একটা তেজপাতা 2 টুকরো করে দিয়ে দিচ্ছি। মশলাটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি একটু মশলা সুঘ্রাণ বের হওয়া পর্যন্ত। আমার মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব 1 কাপ পেঁয়াজ। আর পেঁয়াজটা একটু বেশি করে দিয়ে দিচ্ছি। এখন আমি পেঁয়াজটাকে নেড়ে নিচ্ছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি 2 চামচ রসুন বাটা।
রসুন আর পেঁয়াজটাকে কাঁচা গন্ধ যা অবধি আমি ভেজে নিয়েছি। আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। দিচ্ছি 1 চামচ হলুদ, লবণ, মরিচ, দিয়ে দিচ্ছি আদা বাটা, জিরা বাটা আর ধনে বাটা। এর ভিতরে দিয়ে দিচ্ছি একটু জল। আমি এখন মিশিয়ে রাখা মশলাটা দিয়ে দিয়েছি। এখন আমি সব মশলাটাকে অনেকক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন এর ভিতরে দিয়ে দেব টমেটো কুচিটা। আমার টমেটো কুচি দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে এখন ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য লো পাওয়ারে। আমার টমেটো থেকে অনেক জল বেরিয়েছে। এখন আমি জলটাকে টানিয়ে নেব, তাই হাই ফ্লেম করে দিয়েছি। নেড়ে চেড়ে জলটা আমি টানিয়ে নিচ্ছি। আমার জলটা টেনে গেছে। আমি এখন এর ভিতরে ভাজা কাঁকড়াটা দিয়ে দিচ্ছি। ভাজা কাঁকড়াটা দিয়ে আমি এখন নেড়ে চেড়ে নিচ্ছি। মশলার সাথে ভালো করে কাঁকড়াটাকে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এখন বাটি ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি। আমি এখন কাঁকড়াটাকে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। ফিরে এসেছি 5 মিনিট পর। আমার কাঁকড়া ভুনাটা প্রায় হয়ে এসেছে। আমি এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি ধনেপাতা দিয়ে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব। ধনে পাতাটা দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ফিরে এসেছি। আমার কাঁকড়া ভুনা হয়ে গেছে। আমি এখন এটাকে নেড়ে চেড়ে উঠিয়ে নিচ্ছি।
নমস্কার বন্ধুরা, আমার কাঁকড়া ভুনা হয়ে গেছে। ফিরে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনাদের যদি এই কাঁকড়া ভুনা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে।